Radio Aura অনুষ্ঠানে আজকের প্রথম নিবেদন অভ্র ভট্টাচার্যর কবিতা পথের বাঁকে। পাঠ করেছেন ভাস্কর ভট্টাচার্য ও দেবাঞ্জলি দে।
এই যে শুনছেন?
আমাকে বলছেন?
আপনি ছাড়া তো আর কাউকেই দেখছি না এখানে।
দেখা বিষয়টা কিন্তু আপেক্ষিক। কাকে দেখছেন, কি দেখছেন, কেন দেখছেন, তার উপরে দেখার সংজ্ঞাটা কিন্তু পাল্টে যায়। যাই হোক, বলুন।
আমি এই শহরে একদম নতুন, ঘুরতে বেরিয়েছিলাম, তারপরে পথ হারিয়ে ফেলেছি। আপনি কি বলতে পারেন এই রাস্তাটা কোথায় গেছে?
আমরা সবাই হারিয়েছি কোনো না কোনো পথের বাঁকে। আর রাস্তার কথা যদি বলেন তাহলে তো প্রশ্নটা অনেক জটিল।
আপনি কি সবার সাথে এমন হেয়ালি করে কথা বলেন, নাকি মেয়ে দেখলেই?
মিথ্যে বলবো না, শাড়ি পরা সুন্দরী রমণীদের দেখলে আমার বুকের ভেতরের বুনো কবিতা বাইরে বেরিয়ে আসতে চায়। ভেতরের ছটফটে শব্দগুলো সুবোধ বালকের মতো লাইন দিয়ে সামনে দাঁড়ানো জীবন্ত কবিতাকে দেখতে থাকে।
আচ্ছা, এবার বুঝলাম, আপনি তাহলে কবি। সেটাই ভাবছিলাম, কবি না হলে এইভাবে ইনিয়ে বিনিয়ে অচেনা অজানা একজনের প্রশংসা কেউ করতে পারে না।
প্রশংসা শব্দের মধ্যে একটা স্বার্থের ছায়া আছে। আপনার উপরে সেই ছায়া পড়ুক সেটা আমি চাই না।
এবার কষ্ট করে বলবেন কি এই পথটা কোথায় গেছে?
এই পথ আপনাকে অনেক জায়গায় নিয়ে যেতে পারে, দিগন্তেও নিতে পারে, গন্তব্যেও নিতে পারে। আপনি কোথায় যেতে চান সেটা বলুন।
আপনি লোকটা কিছুটা পাগল হলেও কথাগুলো কিন্তু বেশ শুনতে লাগছে। যদিও সুন্দর কথা সবসময় পথ দেখায় না, ভুলিয়েও দেয়। আপনি কোন দলের? পথ দেখান নাকি ভোলান?
আমি পথ চলার দলে। হারিয়ে যাওয়াটা আমার স্বভাব, আর খুঁজে না পাওয়াটা আমার নিয়তি।
আমি কি এখন স্বভাবের দখলে নাকি নিয়তির?
আপাতত এই মফস্বলে দুপুর রোদে নির্জনই রাস্তার গোলকধাঁধায় আপনি আটকে আছেন। আগে সেখান থেকে উদ্ধার হয়ে তো নিন। বলুন, কোথায় যাবেন?
যাক, এতক্ষণে সুস্থ মানুষের মতো কথা বলেছেন। আপনি যদি দয়া করে আমাকে বাজারের রাস্তাটা চিনিয়ে দেন তাহলেই কৃতার্থ হই। এরপরে আমি একাই চিনে নিতে পারবো।
এখনো তো আপনাকে চেনাই হলো না, অন্য কিছু চেনাবো কিভাবে? আমার সাথে দু এক পা পথ চলতে আপত্তি না থাকলে আপনাকে কিছু দূর এগিয়ে দিতে পারি।
আপনাকে ক্ষতিকারক বলে মনে হচ্ছে না, যাওয়া চলে।
দুপুর রোদে একজন ভদ্র মহিলার সাথে পাশাপাশি হেঁটে যাওয়াটা বেশ রোমান্টিক কিন্তু।
আবার শুরু করলেন, চলুন এগিয়ে যাই।
নেমেই যখন পড়েছি তখন পথটাকে চিনে নেওয়া কর্তব্য। কিভাবে হারালেন এই শহরে?
চাকরির সুবাদে গত পরশু এসেছি, উঠেছি অফিসের কোয়ার্টারে। আজকে বেরিয়েছিলাম শহরটাকে দেখতে, বের হয়েই এই বিপত্তি।
এই বিপত্তিতে আমার কিন্তু আপত্তি নেই। রোজ রোজ তো আর এই সৌভাগ্য হয় না।
আপনার কথা কিছু বলুন। আচ্ছা দাঁড়ান, আপনার মতো করে বলি। নেমেছি যখন তখন পথটাকে চিনে নেওয়ার কর্তব্য, কি বলেন?
বিশেষ কোনো বিশেষণ নেই আমার। ছাড়ায় বিশ্বলোক, আমি বিশ্বের রূপ খুঁজি। হারায় স্বপ্নলোক, আমি স্বপ্নের দিশা খুঁজি। চেনা কি গেল আমাকে?
তোমায় চেনার ইচ্ছে নিয়ে পথের শেষে যাই, শেষে গিয়ে আবার আমি গোলক ধাঁধা পাই।
কবিতা টবিতা বেশ পড়েন বলে মনে হচ্ছে।
কেন, সেটা কি শুধু আপনার সম্পত্তি?
একদম না। আমি কবিতা জমিয়ে রেখে তাকে সম্পদ বানিয়ে ফেলি না, পেলেই দিয়ে দিই অন্যকে। তা না হলে কবিতা জমে গিয়ে ধুলো পড়ে। কবিতার শরীর থেকে ধুলো ঝাড়তে ইচ্ছে করে না।
তো আপনার সেই অন্যরা কে?
গাছের পাতা, রাতের অন্ধকার, খোঁপার চুল, শাড়ির কুচির ভাঁজ, আরও কত কি।
হুম, এখন বুঝতে পারছি এই দুপুর রোদে কেন আপনি দাঁড়িয়েছিলেন। কবিতা লিখছিলেন বুঝি?
শুরু করেছিলাম জানেন, এরপর আপনাকে দেখে শব্দরা যে কোথায় লুকিয়ে পড়ল, কি করি বলুন তো?
দুপুর রোদে মনের কোণে শব্দরা আজ নিরুদ্দেশ। হাঁটছ তুমি, হাঁটছি আমি, থাকছে শুধু স্মৃতির রেশ।
হাঁটতে হাঁটতে যতবারই দিচ্ছ হাত কুচির ভাঁজে, ঝড় উঠেছে কোথায় যেন তাল কেটেছে বুকের খাঁজে।
অনেক কাব্য করেছেন, খেয়াল আছে তো কোন পথে চলেছেন?
এই পথেরই পথিক আমি, মরীচিকাতেই হারাই রোজ। আজ না হয় তোমার সাথেই চলুক সেই পথের খোঁজ। আমরা পৌঁছে গেছি আপনার গন্তব্যে। বাঁদিকের পথে আপনি পৌঁছে যাবেন আপনার বাসস্থানে, আর ডান দিকের পথে চাইলে আবার হারিয়ে যেতে পারেন।
আপনি কোন পথে যাবেন?
গন্তব্য তো আমার লক্ষ্য নয়, সে কথা তো আগেই বলেছি। তাই হারিয়ে যাবার পথ আমার নিয়তি।
আবার দেখা হবে?
হ্যাঁ, অবশ্যই। আবার যেদিন আপনি হারিয়ে যাবেন, আমাকে পথের বাঁকেই পাবেন।
বারবার হারানোর ইচ্ছে নেই যে, কিন্তু আপনার সাথে দেখা করার জন্য তো হারাতেই হবে দেখছি।
ভালো বলেছেন, অসুবিধে নেই, আমি খুঁজে নেব। এবার বিদায়। আপনার পথ অপেক্ষা করছে আপনার জন্য।
দেখা হবে, একেবারে হারিয়ে যাবেন না কিন্তু।
দেখা হবে কোনো এক পথের বাঁকে।
এবারের গল্পটি বাংলাদেশের লেখক ও সাংবাদিক মশিউল আলমের মাংসের কারবার। পাঠ করেছেন সুধাংশু ঘোষ।
পরব আসছে, মাংসের দাম বেড়ে যেতে পারে, তাই বউ সাত সকালে বরকে ঘুম থেকে তুলে বাজারে পাঠিয়েছে। কি মাংস কিনতে, 10 কেজি খাসির মাংস। মাংসে নাকি আজকাল খুব ভেজাল দিচ্ছে, ভেড়া বা বকরির মাংস মিশিয়ে দিচ্ছে খাসির সঙ্গে। সকাল সকাল গেলে ভেজাল দিচ্ছে কি না দেখে নেওয়া যাবে। তাই বউ বলল, যাও মাংস নিয়ে এসো। ঘুমটা পোষায়নি, তবু কথা না বাড়িয়ে বর বাজারে যায়। জনপ্রিয় একটি খাসির মাংসের দোকানে গিয়ে উপস্থিত হয় সে। এত সকালে খদ্দেরদের ভিড় কমই আছে। কালো পিচ রাস্তা রক্তে লাল হয়ে উঠেছে। একটা খাসিকে জবাই করে রাখা হয়েছে ধারে, ধর আর মুন্ডু আলাদা। গলা কাটা খাসির দেহ থেকে চামড়া ছাড়ানো হচ্ছে। পাশে আরও দুজন কসাই একটি হাড্ডিসার দাড়িওয়ালা বকরিকে জবাই করতে ব্যস্ত। অন্য খদ্দেরদের কোনো ব্যস্ততা নেই, তারা জানতেও চায় না খাসিটার মাংস বিক্রি করা হচ্ছে না কেন। আসলে ভেড়া ও বকরি মেরে তাদের মাংস সরিয়ে রাখা হয়। তারপর খাসির মাংস বিক্রি করা শুরু হলে অগোচরে ভেড়া ও বকরির মাংস ওর মধ্যে মিশিয়ে দেওয়া হয়। লোকটা এই জালিয়াতি মেনে নিতে পারে না। সে বলে, আমাকে 10 কেজি খাসি। ওদিক থেকে উত্তর আসে, ওয়েট করেন। সত্যি তো, অন্য খদ্দেররা আগে এসেছে, তাদের জন্যে মাংস ওজন করা শুরু হলো। দেখা গেল প্রকাশ্য দিবালোকে মাংসে ভেজাল দেওয়া হচ্ছে। খাসির মাংসের সঙ্গে মিশিয়ে দেওয়া হচ্ছে বকরি ও ভেড়ার মাংস। তবু অন্য খদ্দেররা সব চুপ। কিন্তু লোকটা ভেজাল মাংস কিনতে চায় না। সে প্রতিবাদ করে ওঠে, এসব কি হচ্ছে ভাই? কসাইরা তাকায়, চপারের গায়ে চপার ঘষতে থাকে। প্রতিবাদী ব্যক্তিটা বলে, এই ভেজাল মাংস কিন্তু আমি নেব না, খাসির মাংস নেব। কসাইরা বলে, সব খাসি। প্রতিবাদী লোকটা আবার বলে, না, এই ভেড়া ও বকরির মেশানো খাসির মাংস আমি নেব না, আমার অকৃত্রিম খাসির মাংস চাই। কসাইরা বলে, ওইব না, ওইব না। প্রতিবাদী লোকটা আরও চিৎকার করে, এই কেন হবে না? কসাইরা সমস্বরে বলতে থাকে, গ্যাঞ্জাম কইরেন না, চিল্লায়েন না, গরম দেন না। হ্যাঁ।
প্রতিবাদী লোকটা বলে, হুমকি হুমকি দিচ্ছ আমাকে? কসাইরা বলে, ওই দিতাছি, অহনি সোপা বন্ধ কইরা বাসায় যান, নইলে। প্রতিবাদী লোকটার রগে গনগন করে ওঠে অন্ধ রাগ। সে এমনিতেই ভীতু, সাতেও থাকে না পাঁচেও থাকে না, কিন্তু কেন কে জানে এখন বড্ড রেগে গিয়ে সে বলল, নইলে? নইলে কি? লাল চোখ তুলে একজন কসাই বলল, জবাই করুম। তা শুনে লোকটা আরও রেগে গেল। রেগে গিয়ে বলল, জানিস কি করতে পারি আমি? তোদের এই বাটপাড়ি ব্যবসাটা আমি লাল বাতি জ্বালিয়ে দিতে পারি। অমনি কসাইগুলো তাকে ঘিরে ধরে। যারা মাংস কিনতে এসছিল সেই খদ্দেররা কিন্তু কেউ এগিয়ে আসে না, কেউ বাধা দেয় না। কসাইদের নিবৃত্ত করতে একটিও কথা কেউ বলে না। কোমরে হাত দিয়ে, কেউ এক পায়ে ভর দিয়ে শিশুসুলভ কৌতূহল নিয়ে এই নরমের যজ্ঞটা দেখতে থাকে।
নিশ্ছিদ্র অন্ধকার। কেবল ফল্ট হয়েছে, আর সেই সুযোগেই আমি বাড়িতে ঢুকে পড়েছি।
তোমার তো সাহস কম নয়। তুমি জানো এটা কার বাড়ি?
জানি, বাইরে টাইট সিকিউরিটি চেকিং, মাছি গলার সুযোগ নেই, হাই অ্যালার্ট সিকিউরিটি জোন।
তারপরেও তুমি এখানে ঢুকেছ। তোমার খুব সাহস দেখছি।
বাঘের গুহায় ঢুকতে গেলে একটু সাহস লাগে, তা আমি জানি। না না না, একটুও ঘাড় ঘোরাবেন না। তবে সময় হলে আমিই চলে যাব।
সময় হলে? তা কখন সময় হবে?
সেটা সময় হলেই বলবো। ততক্ষণ চুপ করে বসে থাকুন, নয়তো গান করুন।
কি আশ্চর্য, বন্দুকের নলের ডগায় গান গাইতে বলছে।
জীবন এরকমই ম্যাডাম, ওপরে মৃত্যুর করাল ভ্রুকুটি, তলায় হাসি, গল্প, গান, বহুময় জীবন।
ফিলোজফার, একটা বন্দুকবাজ ক্রিমিনাল ফিলোসফি আওড়াচ্ছে।
আজ আমার প্রণতি গ্রহণ করো পৃথিবী, শেষ নমস্কারে অবনত দিনাবসানের বেদী তলে।
আশ্চর্য, এই জঘন্য লোকটা রবীন্দ্রনাথের কবিতা আবৃত্তি করছে।
কবিতা, গান এসব কিছু তো আপনাদেরই বিলাস সামগ্রী ম্যাডাম। রবি ঠাকুর আপনাদের একচেটিয়া অধিকার। একটু আগেই আপনি রবীন্দ্রসঙ্গীত গাইছিলেন, তাতে দোষ নেই।
কোনো সশস্ত্র খুনির মুখে কবিতা মানায় না।
কি করে বুঝলেন আমি খুনি? এখনো তো খুনটা করিনি।
ও, তার মানে খুন করতেই এ বাড়িতে ঢুকেছ? এই এই, কে কোথায় আছো?
চুপ চুপ, আর একটু আওয়াজ করলে ঘাড়ের পিছন দিকে এমন মারব।
একটা অসভ্য গুন্ডা, বর্বর ইতর। আচ্ছা আচ্ছা, কেনই বা এখানে এসেছো?
কেন বোঝেন না? একটু লুকোবার জায়গার খোঁজে।
লুকোবার জায়গা? এখানে লুকিয়ে থাকবে তুমি?
আত্মগোপন করার পক্ষে এই বাড়িটার চেয়ে আদর্শ জায়গা আর নেই ম্যাডাম।
কি বলতে চাও তুমি?
আপনি তো জানেন ম্যাডাম, পুলিশ এই বাড়িতে ঢুকবেই না।
কারণ তারা ভাবতেই পারবে না যে আমি এখানে লুকিয়ে আছি।
পুলিশ তোমাকে খুঁজছে কেন?
কি করে জানবো ম্যাডাম পুলিশ আমাকে খুঁজছে কেন? আমি নিজেই জানি না।
বাজে কথা বলো না, বিনা কারণে পুলিশ কাউকে খোঁজে না।
অনেক নিরীহ মানুষ পুলিশের হাতে হেনস্থা হয় ম্যাডাম।
তুমি নিরীহ মানুষ, নিরীহ মানুষের হাতে রিভলভার থাকে না।
কখনো কখনো সাদাসিধে নিরীহ সরল মানুষের হাতেও বন্দুক উঠে আসে ম্যাডাম। আত্মরক্ষার জন্যে তাকেও অস্ত্র ধরতে হয়।
আমি বিশ্বাস করি না বন্ধু কি শেষ কথা বলে।
আমিও বিশ্বাস করি না ম্যাডাম। আমি চিরকালই বিশ্বাস করে এসেছি মানুষই শক্তির উৎস।
তাহলে তাহলে আজ রিভলভার হাতে ঘুরছ কেন?
বললাম তো আত্মরক্ষার জন্য। তাছাড়া এই হাতিয়ার আমি স্বেচ্ছায় তুলে নিইনি, ওরাই আমার হাতে তুলে দিয়েছে।
ওরা ওরা কারা? কাদের কথা বলছো তুমি?
এলো ওরা লোহার হাতকড়ি নিয়ে, নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে। এলো মানুষ ধরার দল, গর্বে যারা অন্ধ তোমার সূর্যহারা অরণ্যের চেয়ে। সভ্যের বর্বর লোভ নগ্ন করল।
চুপ করো, চুপ করো, এখন কবিতা শুনতে আমার ভালো লাগছে না। কি কি হলো? চারপাশে হঠাৎ তো সাইরেন বাজছে কেন?
মনে হয় রাস্তা দিয়ে একসঙ্গে অনেকগুলো অ্যাম্বুলেন্স আর ফায়ার ব্রিগেডের গাড়ি যাচ্ছে।
কেন অ্যাম্বুলেন্স আর ফায়ার ব্রিগেডের গাড়ি কেন?
সম্ভবত এতক্ষণে খবরটা জানাজানি হয়েছে।
খবর? কিসের খবর?
কিছুক্ষণ আগে এখান থেকে একটু দূরে একটা মাল্টিপ্লেক্সে বিস্ফোরণ ঘটেছে। বাড়িটা প্রায় বিধ্বস্ত, হতাহতের সংখ্যা জানা যায়নি।
এ খবর আমি জানি না, অথচ তুমি জেনে ফেলেছ। আশ্চর্য তো।
কিছু কিছু খবর সবার আগে আমাকেই জানতে হয় ম্যাডাম।
তার মানে মাল্টিপ্লেক্সের বম ব্লাস্টটা তোমারই কাজ। তুমি একটা হার্ডকোর টেররিস্ট।
টেররিস্ট? অন্ধকারেও আমাকে চিনে ফেলেছেন দেখছি।
চিনব না কেন, ঠিকই চিনেছি। টেররিস্ট ছাড়া কেউ এখানে লুকোবার জায়গা খুঁজতে আসবে না।
তার মানে আপনি স্থির নিশ্চিত যে এই বিস্ফোরণটা আমিই করিয়েছি?
নিশ্চয়ই তাই, তুমি নিজেই বলেছ লুকিয়ে থাকার পক্ষে এ বাড়িটা আদর্শ।
তার কারণ এটা একটা মিনিস্টারের বাড়ি, তাই পুলিশ এ বাড়িতে সার্চ করবে না।
আর সেই সুযোগটাই তুমি নিয়েছ। বিস্ফোরণ ঘটিয়ে তুমি এ বাড়িতে শেল্টার নিয়েছ। ছি!
একটু আগেই তুমি আবৃত্তি করছিলে, রবীন্দ্রনাথের কবিতা বলছিল একটা ঘৃণ্য সন্ত্রাসবাদী অসংখ্য নিরীহ মানুষের রক্তে হাত রাঙিয়ে।
কে বলিল হত্যাকাণ্ড পাপ? এ জগৎ মহাহত্যাশালা, জানো নাকি? প্রত্যেক পলক পাতে লক্ষ কোটি প্রাণী চির আঁখি মুদিতেছে। সে কাহার খেলা? হত্যায় খচিত ধরণীর ধুলি প্রতিপদে।
চুপ করো, নাটক করো না। এবাড়ির কাছে যে মাল্টিপ্লেক্সে বোমা ফেটেছে, আমি তার উদ্বোধনের দিন সেখানে উপস্থিত ছিলাম।
সে তো থাকবেনই ম্যাডাম, কেননা আপনার স্বামী তো সেটা উদ্বোধন করেছিলেন।
ইস, সেই ঝকঝকে তকতকে সুন্দর বাড়িটা ব্লাস্ট হয়েছে।
বিলাসবহুল বহুতল প্রাসাদ এখন ধ্বংসস্তূপ, চারপাশে চাপ চাপ রক্ত, বিচ্ছিন্ন অঙ্গ প্রত্যঙ্গ।
ও উফ, আমি সহ্য করতে পারছি না। বিস্ফোরণের ছবি কল্পনা করতে আমি শিউরে উঠছি।
কেন কেন আপনি শিউরে উঠছেন কেন? এসব তো এখন জল ভাত, রোজই ঘটছে।
তার কারণ তোমার মতন টেরোরিস্টরা এখনো জেলের বাইরে খোলা হাওয়ায় ঘুরে বেড়াচ্ছে।
আপনি জানেন, যেখানে ওই মাল্টিপ্লেক্স আর শপিং মল গড়ে উঠেছে, সেখানে 10 বছর আগেও একটা বিরাট বস্তি ছিল।
জানি জানি, আমিও তো এই এলাকারই মেয়ে।
কয়েক হাজার গরিব আর নিম্ন মধ্যবিত্ত মানুষ বাস করত সেখানে। হিন্দু মুসলমান সবাই ছিল। কোনো কারণ ছিল না দাঙ্গা বাঁধার, তবু দাঙ্গা বাঁধল। হিন্দু আগুন দিল মুসলমানের ঘরে, মুসলমান পোড়ালো হিন্দুর ঘর। দাঙ্গার আগুন থেকে নিজেদের ঘর বাঁচাতে গিয়ে না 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 না, কিচ্ছু বাঁচাতে পারিনি। গোটা বসতিটা পুড়ে ছাই হয়ে যায়।
এসব পুরনো কথা তুলছ কেন? কি লাভ পুরনো কাসুন্দি ঘেঁটে?
পুরনো কথা, পুরনো কথা সবাই ভুলে যেতে পারে ম্যাডাম, কিন্তু ঘর হারা আমাদের মতো মানুষেরা ভোলেনি। কেননা ওই এলাকা ডেভেলপ করার জন্য মাল্টিন্যাশনাল কোম্পানির হাতে কনস্ট্রাকশন তুলে দিয়েছিলেন আমাদের মন্ত্রী মশাই।
হ্যাঁ,
হ্যাঁ, আজ উন্নয়নের নামে ওই যে পশ এরিয়া ওখানে গড়ে উঠেছে, সেখানে ঠাঁই হয়নি আমাদের মতো পুরনো বাসিন্দাদের। নজর রেখেছি, তার প্রতিটি যোগাযোগ, প্রতিটি কাজের খবর সংগ্রহ করেছি গোপনে।
কেন কেন এটা করেছ তুমি?
প্রতিহিংসার জ্বালায়, প্রতিশোধ নেবার বাসনায়।
প্রতিহিংসা, প্রতিশোধ?
হ্যাঁ, প্রতিশোধ। সাম্প্রদায়িকতার উস্কানি দিয়ে তিনি আমাদের বস্তিতে আগুন লাগিয়েছিলেন, যে আগুনে আমাদের সর্বস্ব পুড়ে ছাই হয়ে যায়। এমনকি আমার ঘুমন্ত বোনটা।
ইস,
আর ঠিক সেই সময় একদল গোপনে আমার সঙ্গে যোগাযোগ করে। শুনলাম তারা উড়িয়ে দেবে ওই শপিং মল আর মাল্টিপ্লেক্স, আবার দখল নেবে ওই জমির।
সে কি?
ম্যাডাম, তখন আমাদের কারো ভালো মন্দ কিছু বোধ ছিল না, শুধু প্রতিশোধের অন্ধ আক্রোশে খ্যাপা ষাঁড়ের মতন তাড়া করেছিল আমাদের।
থেমো না, বলে যাও। তারপর?
এই চক্রান্তে আমি শুধু জড়িয়ে পড়িনি, খুব তাড়াতাড়ি প্রায় আমি প্রধান ভূমিকায় চলে গেলাম। পর্দার আড়াল থেকে কারা যেন কলকাঠি নাড়ছিল, মনে হয় বিদেশের কোনো গোয়েন্দা সংস্থা। পরে জানতে পারি মাল্টিপ্লেক্সের বিস্ফোরণের মাস্টার মাইন্ড আর অন্য কেউ নয়, মন্ত্রীমশাই স্বয়ং। হ্যাঁ, তিনি নিজেই বিদেশি শক্তির সঙ্গে হাত মিলিয়ে এ কাণ্ড ঘটাচ্ছেন।
কিন্তু কেন, কেন আমার স্বামী এই নোংরা কাজের সঙ্গে যুক্ত হবেন?
সেটা জানি না ম্যাডাম, হয়তো অনেক ওপরের কোনো খেলা, হয়তো লক্ষ লক্ষ টাকার ডিল হয়েছে। আদর্শবিহীন এইসব সুবিধাবাদীরা টাকার জন্য সব কিছু করতে পারে ম্যাডাম, সব কিছু।
তুমি যা বলছো তা প্রমাণ করতে পারবে?
প্রমাণ করতে পারতাম, কিন্তু তার আগেই আমাকে মেরে দেওয়া হবে।
কি বলছো তুমি?
হ্যাঁ, বিশ্বাস করবেন কিনা জানি না, তবু বলছি, ষড়যন্ত্রের সঙ্গে মন্ত্রীমশাইয়ের যোগসাজশ যে মুহূর্তে আমি টের পেলাম, সঙ্গে সঙ্গে সমস্ত তথ্য প্রমাণ আমি পুলিশের কাছে পাঠিয়ে দিলাম। আর তখনই একদল পেশাদার খুনি আমাকে পৃথিবী থেকে চিরতরে সরিয়ে দেবার জন্য তৈরি হয়ে নেমে পড়ল। আর ওদের হাত থেকে বাঁচতে আমি আপনাদের বাড়িতে ঢুকে পড়েছি ম্যাডাম। আর এখানে এসে বুঝতে পারলাম যে বিস্ফোরণটা ঠিক সময় হয়েছে।
এও কি সম্ভব?
সম্ভব, সব সম্ভব। অবাক হবেন না, আপনার স্বামীর ওপর সারাক্ষণ নজর রাখতে গিয়ে আপনাদের দুজনের সম্পর্কটা আজ কোন পর্যায়ে দাঁড়িয়েছে তা আমি জানি। আমি জানি মিনিস্টার সাহেব আজকাল নিত্য নতুন নারীর সঙ্গে অভ্যস্ত হয়ে গেছেন এবং আপনার প্রতি তার উপেক্ষা, অবজ্ঞা আর অবহেলার অন্ত নেই। আপনিও তাকে মনে মনে ঘৃণা করেন। তাই তাই এটা রাখুন। হ্যাঁ, এই রিভলভারটা আপনার কাছে থাক। ওই নরকের কীটটাকে আপনি শেষ করে দিন ম্যাডাম, ওই নরকের কীটটাকে আপনি শেষ করে দিন।
এই তো আলো এসে গেছে। আলোকিত এই ঘরে কেউ নেই, আমি একা, যেমন প্রতিদিন থাকি। না না, আমার হাতে তো কোনো রিভলভার নেই। কেনই বা থাকবে, কেউ তো আসেইনি এই ঘরে। সবই আমার কল্পনা। হ্যাঁ, আমার স্বামীকে আমি ঘৃণা করি। একসময় যে আদর্শবান সৎ মানুষটির প্রেমে পড়েছিলাম, আজ সে সম্পূর্ণ বদলে গেছে, সম্পূর্ণ বদলে গেছে।
শুনতে থাকুন Radio Aura অনুষ্ঠান প্রতি শনিবার বিকেল ঠিক 5টায় আপনার প্রিয় Radio Aura ইউটিউব চ্যানেলে।